আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন দেখাবো, যেটার নাম থাকছে সাদাবাহার। সাদাবাহারের আজকে সুন্দর সুন্দর রেডিমেড টু পিস দেখাবো। তিনটা কালার আছে, রেড কালার, এটা হচ্ছে কন্ট্রাস্ট কালার, বুটিক্সের কাজ করা থাকবে। এই হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা সাইজ থাকবে, প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটা থাকবে আজকে আপনাদের জন্য অবিশ্বাস্য প্রাইসে। এই ধরনের রেডিমেড টু পিস এতটা কম প্রাইসে বলতেই পারবেন আজকে যে স্বপ্নের মতো, কিন্তু আজকে এটা হচ্ছে বাস্তবে পেয়ে যাবেন আপনারা, একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবেন। এটা ফেব্রিক্সটা থাকবে সুইস সুইস লোন ফেব্রিক্স এর মধ্যে। আমি ফেব্রিক্সটা কিন্তু দেখাই, অনেক আরাম ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাবেন, একেবারে সফট ফেব্রিক্স এর মধ্যে। এবং ড্রেসের যে প্রিন্টটা আছে মারাত্মক সুন্দর একটা প্রিন্ট, এবং এই সাইডে কিন্তু বাটন, স্টাইলিশ বাটন পেয়ে যাচ্ছি আমরা। একটু স্লিভস এর ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। এই যে প্রত্যেকটা সাইজ দেওয়া আছে এবং স্লিভসের যে ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটার বর্ডারে কিন্তু আমরা মসলিন ফেব্রিক্স এর উপরে জরি সুতোর কাজ এবং সুতোর কাজ করা পেয়ে যাচ্ছি। এই আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমরা কামিজ পাবো আর সাথে হচ্ছে সালোয়ার পেয়ে যাবো। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ার। প্রাইসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাবতেই পারেন এত সুন্দর একটা রেডিমেড টু পিস আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি, নিজেদের জন্য হোক কিংবা গিফটের জন্য। আজকের এই ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল আর অনেক বেশি ইউনিক। এবং এইটা যেটা আছে এটা তো বুটিক্সের কাজ করা আছে, জাস্ট মাঝখানে যে প্যানেলটা আছে প্যানেলটার মধ্যে আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি। কেমন কাজ পাচ্ছি আমি দেখাই দিই আপনাদেরকে। তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, এবং যেহেতু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে সে কারণে কিন্তু ইনারও ভিতরে অ্যাড করা হয়েছে। এবং এটা আসবে হচ্ছে ডিজাইনটা, মূল ডিজাইনটা, এটারও সাইজ আছে এবং স্লিভসের ডিজাইনগুলো প্রত্যেকটা প্রায় সেম থাকছে। যেটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, মসলিনের উপরে আমরা সুতুর কাজ এবং জরি সুতুর কাজ, সিকোয়েন্সের কাজ, তিনটা কাজ পেয়ে যাচ্ছি। ছয়শো পঞ্চাশ টাকা থাকছে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিয়ে নেবেন। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে রেড এর মধ্যে থাকছে। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক থাকবে। জাস্ট কালার এবং ডিজাইন গুলো দেখুন আপনারা। এটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে, অনেক সফট ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাবেন। যে স্লিভ সহ জাস্ট ডিজাইনটা দেখুন, সাইজ রয়েছে থার্টি থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার থাকবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনারা নিয়ে নেবেন। এই বাজেটের মধ্যে এই ড্রেস দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে, তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।